আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আজকে আমরা এখানে একটা জমি দেখার জন্য আসছি। এটা হলো এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পাশে আশকোনা বলে, আশকোনা রোড। দেখেন 12 ফিট রাস্তার সাথে। এয়ারপোর্ট থেকে মাত্র দূরত্ব 6-7 মিনিট হেঁটে আসলে, যদি পায়ে হেঁটে আমরা সবাই একদম খুলে স্কোয়ার। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, পায়ে পিছনে হাইরাইজ বিল্ডিং, সবগুলো হাইরাইজ বিল্ডিং হচ্ছে। খুবই কাছাকাছি এয়ারপোর্ট থেকে। যারা এয়ারপোর্টের আশেপাশে জমি কিনতে চান তাদের জন্য এটা একটা খুবই বেস্ট প্রপার্টি, রিজনেবল একটা রিজনেবল প্রাইস। 6 কাঠা ফুল স্কোয়ার, স্কোয়ার বলতে যাবো যে একদম ফুল স্কোয়ার। তিন দিকে বাউন্ডারি আছে, একদিকে রাস্তা, রাস্তা অবশ্য 12 ফিট, 12 ফিটে 6 ফিট ধরে নিতে হবে। 6 ফিট ধরে নিলে সুন্দর শেপের একটা জমি, একদম ফুল স্কোয়ার জমি, সুন্দর শেপের, একদম প্লেন। 4 ইউনিটের বাড়ি হবে, চাইলে 4 ইউনিট বা 3 ইউনিট। এখানে আমি যদি দেখ বা আনুমানিক মুখ হবে 10, 20, 30, 40, 50, 60, 70-এর কাছাকাছি, আনুমানিক 70-এর কাছাকাছি হবে। 10, 20, 30, 40, 50 এবং প্রস্থ হবে 50 ফিটের। আপনারা দেখছেন অসাধারণ, অসাধারণ। এবং লোকেশন পজিশন দিক থেকে একে বাংলাদেশের যারা কম দামি জমি কিনতে চান তাদের জন্য বাংলাদেশের মধ্যে সেরা লোকেশন, যেহেতু এয়ারপোর্ট কেন্দ্রিক মানুষের বসবাস এবং এখানে পর্যাপ্ত ভাড়ার ব্যবস্থা আছে। বাড়ি করলে সাথে সাথে ভাড়া হয়। এখানে হাইরাইজ বিল্ডিং করে আপনি করতে পারবেন। একদম ভরাট জমি, ভরাট জমি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সেবার আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করছি। যদিও এখানে কচুরিপানা জমি যেহেতু পড়ে আছে, এখানে কচুরি গাছটা পরিষ্কার করে দিলেই বোঝা যাবে জমিটার কি অবস্থা। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে এই ধরনের ছোট বড় সকল ধরনের প্লট, ফ্ল্যাট, বাড়ি, জমি, এনি কাইন্ড অফ প্রপার্টি নিয়ে আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের সাথে কাজ করি। সকল ধরনের প্রপার্টি আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন। হয়তো পারে এটা সেই আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের কাঙ্ক্ষিত প্রপার্টিটা আপনারা ক্রয় করতে পারবেন, দেখেন সবাই রাস্তাটা বেশ প্রশস্ত। এখানে নতুন নতুন বাড়ির রাজকীয় প্ল্যানের বাড়ি হচ্ছে। খুব অল্প সংখ্যক কিছু খালি জমি আছে সেই এলাকায়। এটা একটা খালি জমি, এটা আশকোনার মধ্যে পড়ছে। আশকোনা হাজি ক্যাম্প থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। শাহজালাল ইন্টারন্যাশনাল ব্যাংক, যে শাহজালাল ব্যাংকের অপোজিট থেকে যে গলিটা ঢুকছে, ওইগুলো সিটি প্লাজা এখান থেকেও কাছে। আজকে আমরা এই পর্যন্ত এখানে, এবং এটা কমার্শিয়াল হবে। দেখেন এই যে দোকান আছে, জমিটা হলে কমার্শিয়াল হবে।